দর্শক, বাচ্চা সহ গাভী দেখাচ্ছি ইখড়ির হাট থেকে আজ 13ই ডিসেম্বর 2024। আসসালামু আলাইকুম ভাই, এই গরুটা কি আপনার নাকি?
ওয়ালাইকুম আসসালাম। জি জি,
এই যে দেখতেছি ষাঁড় বাচ্চা একটা লাল, এর মা কই?
লাল বাচ্চা, ওই যে মা।
ওই যে হচ্ছে মা।
হ্যাঁ,
এই বাচ্চাটার বয়স কতদিন?
এ বাচ্চাটার বয়স 3 মাস, 3.5 মাস।
3 মাস, 3.5 মাস।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে হচ্ছে এর মা, এর মার বয়স কত নাম্বার বিয়ে এটা?
এ পয়লা নাম্বার।
প্রথমবার বাচ্চা দিছে, তাই তো?
হ্যাঁ, প্রথমবার বাচ্চা দিছে।
প্রথমবার বাচ্চা দিছে, সাথে হচ্ছে ওই আইডিয়া বাছুর।
আড়ি বাছুর।
আচ্ছা, এর দুধ হচ্ছে কতটুকু?
দুধ 4 কেজি, 4.5 কেজি আসছে।
দুধ 4 কেজি, 4.5 কেজি হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আর সাথে এই যে বাচ্চাটা হয়েছে, এটা কি জাতের বাচ্চা ভাই?
পাকিস্তানি সিন্ধি বাচ্চা।
পাকিস্তানি সিন্ধি বাচ্চা, সাথে হচ্ছে এই যে মা, 3 মাস 3.5 মাস বয়স। কি আবার গাভীন নেয় নাই?
হ্যাঁ, গাভিন আছে, 2-2.5 মাস হয়েছে তাই বলিছে।
গাভীন আছে? কতদিনের গাভীন আছে?
আছে কি না ওইটা করতে পারি না, আল্লাহ মাহবুব জানে।
আচ্ছা, 2 থেকে 2.5 মাস গাভীনের বয়স হয়েছে এটা বলছে।
আছে।
আপনি আপনি কিনে আনছেন না কিনা গরু?
হ্যাঁ, কিনে আনছি।
আচ্ছা, এটা দাম চাইছেন কত?
এটা দাম চাইছি 135।
1,35,000 টাকা দাম চাইছেন।
হ্যাঁ,
এটার বেচা দাম কত ভাই?
বেচা দাম 125।
125 হলে বিক্রি করবেন, অর্থাৎ 1,25,000 টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
দর্শক, প্রথমবারের মতো বাচ্চা দিছে, অর্থাৎ একটা বকনা গরু, প্রথমবারের মতো বাচ্চা দেওয়া এই গাভীটি, সাথে এই সুন্দর আকর্ষণীয় শাহিওয়াল ব্রিডের এই ষাঁড় বাচ্চাটি সহ এই গরুটি কিন্তু 1,25,000 টাকা হলে বিক্রি হবে বা নিতে পারবেন।
সাথে পাকিস্তানি সিন্ধি বাচ্চা বিক্রি হবে।
মাশাআল্লাহ,
1,25,000 হলে বিক্রি হবে না।
সুন্দর হয়েছে।